মসজিদের ইমাম সাহেবের উপস্থিত বুদ্ধির জন্য প্রাণে বাঁচলেন ৭ হিন্দু লোক। কি বলছেন সনাতন ধর্মাবলম্বী লোকেরা? জাতীয় স্তরে প্রশংসায় ভাসছেন নিলামবাজারের মসজিদের ইমাম মাওলানা আব্দুল বাছিত সাহেব। মানবতার কাজ করে গোটা দেশে প্রশংসায় ভাসছেন মাওলানা আব্দুল বাছিত। মসজিদে আজান দেওয়ার যে মাইক বন্ধ করার দাবি তুলেন একাংশ অমুসলিমরা, সেই মাইকের জন্যই নিলামবাজারে প্রাণে বাঁচলেন ৭ হিন্দু লোক। যে টুপি পাঞ্জাবি দেখলে একাংশ লোকের গায়ে চুলকানি শুরু হয়, সেই টুপি পাঞ্জাবি পরিহিত মাওলানাই প্রাণে বাঁচালেন ৭ হিন্দু লোককে। ঠিক তেমনই মন্তব্য দেখা যাচ্ছে সামাজিক মাধ্যমে। তবে অনেকে এটাও বলছেন উনি ওনার মানবিক দায়িত্ব পালন করেছেন, এখানে হিন্দু মুসলিম হেডলাইন দিয়ে পোস্ট কেন করা হচ্ছে? রিপ্লাইও আসছে, যখন মুসলমান কেউ খারাপ কাজ করে বসে তখন ইসলাম ধর্মের নাম নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য কেন করা হয়? আসুন সংক্ষেপে জেনে নেই ঘটনাটি কী ছিল আর হিন্দু লোকেরা কি বলছেন। ঘটনাটি ঘটেছে ১লা ডিসেম্বর সোমবার ভোর ৪টা নাগাদ অসম ত্রিপুরা ৮ নম্বর জাতীয় সড়কের নিলামবাজার বাহাদুরপুর জিপি অফিসের বিপরীত দিকে বড়বাড়ি জামে মসজিদের পাশে পুকুরে ভোরবেলা প্রচণ্ড শব্দ শুনতে পান মসজিদের ইমাম মাওলানা আব্দুল বাছিত। সঙ্গে সঙ্গে মসজিদ থেকে বেরিয়ে দেখেন একটি ইকো গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়ে পুকুরে পড়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে স্থানীয় একজনকে ফোন করলে রিসিভ হয়নি। তখন উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে সাধারণত আজান দেওয়ার জন্য ব্যবহৃত হওয়া মাইকেই দুর্ঘটনাগ্রস্ত লোকদের বাঁচাতে গ্রামবাসীদের কাতর আবেদন জানান মাওলানা আব্দুল বাছিত। মাইকের আওয়াজ শুনে দৌড়ে আসেন স্থানীয়রা এবং উদ্ধার করেন দুর্ঘটনাগ্রস্ত ইকো ভ্যানের ৭ জন যাত্রীকে। পরবর্তীকে জানা যায় তারা সনাতন ধর্মের লোক, শিলচর থেকে ত্রিপুরা যাচ্ছিলেন। স্থানীয় কেউ একজন ভিডিও করে সামাজিক মাধ্যমে আপলোড করার সঙ্গে সঙ্গেই ভাইরাল হয়ে যায় ঘটনাটি। অনেকেই বলতে শুরু করেন মসজিদের ইমাম হিন্দু লোককে বাঁচিয়েছেন, কিন্তু ইমাম মাওলানা আব্দুল বাছিত বলেন উনি শুধু মানুষ হওয়ার দায়িত্ব পালন করেছেন, হিন্দু মুসলিমের প্রশ্নই আসে না, আর উনি ওদের ধর্মের বিষয়টা জানতেনই না। মাওলানা বলেছেন এই ঘটনাকে ধর্মের দৃষ্টিকোণ থেকে দেখা একদমই ঠিক নয়। আমরা মানুষ একে অপরের জন্যই, যারা ঘৃণা ছড়ায় সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কোনো ধর্মই ঘৃণা শেখায় না।
অত চিন্তা করার কথাও নাই, এটা তো আমার আদর্শ না, এটা মাদ্রাসার শিক্ষা না। মাদ্রাসার শিক্ষা বা আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হইল গিয়ে মানুষের সাহায্য করা, সাহায্য সহযোগিতা করা, কোনো মানুষ যদি বিপদে পড়ে, সেটা আমি বুঝ পাইছি আমার নৈতিক দায়িত্ব, আমার মাদ্রাসার শিক্ষা এটা যে আমার উস্তাদ হল এটা শিক্ষা দিছেন যে মানুষ বিপদে পড়লে এরা সাহায্য সহযোগিতা করা। তো আমি দেখছি এইরকম যে ফুসকুনির মধ্যে গাড়ির ভিতরে মানুষ হাল্লা চিৎকার করা, মানে এরা বহুত বড় বিপদ।
যার কারণে এটা মানে মুখে প্রকাশ করা যায় না। তো আমি এই বিপদের সময় তারা যে সাহায্য করতে পারছি বা এলাকার মানুষ লইয়া, এলাকার মানুষও যে সাহায্য সহযোগিতা করছেন সাড়া দিয়া, এরাও বহুত মানে আমি মনে করি আমার এটা প্রাউডফুল, মানে আমি আমার মনে করি আর আমার অন্তর এটা আমার একটা খুশি লাগে।
এদিকে খবরটি ছড়িয়ে পড়তেই বিভিন্ন সামাজিক সংগঠন ও প্রতিষ্ঠান থেকে সম্মান জানানো হয় মাওলানা আব্দুল বাসিতকে। অনেকে অনেক রকম মন্তব্য করেছেন। তার মধ্যে দীপক দাস কমেন্ট করেছেন, এটাই ধর্মনিরপেক্ষতার প্রমাণ, ভোটের সময় খালি হিন্দু মুসলিম রাজনীতি। হিমাদ্রি দাসও মাওলানা আব্দুল বাসিতকে স্যালুট জানিয়েছেন। মহাশ্বেতা চক্রবর্তীও মাওলানা আব্দুল বাসিতের উপস্থিত বুদ্ধিকে প্রশংসা করেছেন। বাপ্পি দে বলেছেন, ইমাম সাহেব, আপনাকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আপনার এই মহৎ কাজের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আমি একজন ত্রিপুরার নাগরিক। দেবব্রত দেব কমেন্ট করেছেন, ওনার সাহসিকতার জন্য একটা পুরস্কার দেওয়া হোক। টুডে করিমগঞ্জ নামের একটা পেজ থেকে কমেন্ট করা হয়েছে, ইসলাম আমাদেরকে এইভাবে সুশিক্ষা দেয়, তাই আমাদের মসজিদে সন্ত্রাসী পয়দা হয় না, সৎ সাহসী মানুষ পয়দা হয়, ভালো মনের মানুষ হয়। মসজিদ মাদ্রাসায় গেলে এরকম সুশিক্ষা মিলে। এটাই বুঝিয়ে দিলেন হজরত মাওলানা আব্দুল বাছিত সাহেব, শিক্ষক, মীরাবাড়ি টাইটেল মাদ্রাসা। অমিয় কুমার দাস কমেন্ট করেছেন, ওই সাহেবকে সাহসিকতার জন্য পুরস্কার দেওয়া। বিশ্বজিৎ দাস তিনটি লাভ চিহ্ন পাঠিয়েছেন কমেন্টের মাধ্যমে। এছাড়া শম্ভু দাস নামের আরও একজন কমেন্ট করেছেন, আমি মনে করি ইমাম সাহেবের মানব জনম ধন্য হলো। এরকম মানবতা থাকা সবার কাছে জরুরি। এইটা দেখে শিখুন মানবতা কাকে বলে। জাতিভেদ সব ছেড়ে উনি যা করেছেন তা তুলনাই হতে পারে না। রাজা ভদ্র লিখেছেন, আমি মনে করি ইমাম সাহেবকে সকল ধরনের মানুষে ধন্যবাদ দেওয়া উচিত। এরকম মানবতা থাকা সবার কাছে জরুরি। এইটা দেখে শিখুন মানবতা কাকে বলে। জাতিভেদ সব ছেড়ে উনি যা করছেন তার কোনো তুলনাই হতে পারে না। আমি ভগবানের কাছে এই প্রার্থনা করছি উনি যেন এই মানবিকতা নিয়ে আমাদের মধ্যে সারা জীবনের জন্য বেঁচে থাকেন। মধু দাস নামের একজন কমেন্ট করেছেন, এখনও সবাই সচেতন হও, হিন্দু মুসলিম নিয়ে ঝগড়া হিংসা এইসব বাদ দিয়ে সবাই যখন মিলেমিশে থাকবেন তখন দেখবেন কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না। অরুণ মিত্র কমেন্ট করেছেন, খুব ভালো কাজ করছে আমাদের ভাই। রজত কামাল লিখেছেন, first humanity not religion. Biplab Nath লিখেছেন, এখানে হিন্দু কথা বলার কারণটা বাকি, আর মসজিদের ইমাম কি আগে জানতেন গাড়ির ভিতরে সবাই হিন্দু ছাত্রছাত্রীরা আছে? এখানে হিন্দু কথা বলার কোনো কারণ নেই, বাঁচিয়েছেন এটা ভালো, মানুষ মানুষেরই কাজে আসে। মাওলানা আব্দুল বাসিতের এই পদক্ষেপকে নিয়ে আপনারা কি বলতে চান কমেন্টের মাধ্যমে জানাতে অবশ্যই ভুলবেন না।